কি করে জুতো মারা যায় দাদা রে, এখনকার মেয়েরা ছাড়া আর অন্য কেউ ভালো জানে না। আর ভাগ্য তো আমার খারাপ, কার বলবো, যার স্বামী নেই তার জীবনে কেউ নেই। তাই তো দিদি ভাইদের আমি একটাই কথা বলবো, দেখবেন একই সিঁদুর কিন্তু সব মেয়েরা কপালে পড়ে, আর যার কপাল ভালো তার ঝিলিক মাটি। আমি চাইলাম যারে কি ভবে পাইলাম না তারে। ওদের বাড়ির লোক কুটুম্ব আসবার আমার আলু কুটতে হলো। আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে।
রাতের বেলা স্বপ্ন দেখি বেন তোমার নিয়ে, সকাল বেলা উঠে দেখি কুকুর আছে শুয়ে।
বেল গাছেতে বেল পাকিলে লোকে দেয় নজর, তার কাকের স্বভাব খারাপ দিতে চায় ঠোকর।
রাতের বেলা স্বপ্ন দেখি বেন তোমার নিয়ে, সকাল বেলা উঠে দেখি কুকুর আছে শুয়ে।
বেল গাছেতে বেল পাকিলে লোকে দেয় নজর, তার কাকের স্বভাব খারাপ দিতে চায় ঠোকর।
এত ভালোবাসা বিন করলে নিরাশা, এত ভালোবাসা বিন করলে নিরাশা।
আসতে বীর হনুমান দুটি থেকে দেখে তুমি মিঠাও পিপাসা, দূর থেকে দেখে তুমি মিঠাও পিপাসা, দূর থেকে দেখে তুমি মিঠাও পিপাসা।
ওখানে যাবো, ও বেন যাবো। নমস্কার বেন, কোটো হয়ে বসে আছো, কেমন আছো বলো?
থাক, আমি কেমন আছি না আছি তোমার জানার দরকার নেই। বেরো,
আমি চলে যাবো,
হাতে বটি আছে, গোলায় মেরে মুন্ডু ছুড়ে দেবো। চলো,
তোমার চিন্তা করে সারা রাত ঘুমাই নাই, চলে যাবো।
বাজে কথা বলে না, রান্না করতে বলছে, রাগ ছড়ে উঠে আছে।
যাই হোক, ও বাবা অনেক রাস্তা। যাই হোক, কেমন আছো বলো?
হ্যাঁ সাই হাতে কি হচ্ছে?
বাবা ঠিক রে বল, কেমন আছো বল?
হ্যাঁ সাই কথা বলে, হ্যাঁ সাই কথা বলে, আবার কথা বলে, হ্যাঁ সাই কথা বলে, বেশি আগাও, আবার সাই কথা বলে, পাগল হয়েছ?
আর আমি কি, আর আমার কথা কথা শুন, আরে আমার, আর আমি যে
আবার সেই কথা বলে, আমার স্বামী মরতে ও পাগল হয়েছে। এ তুই আমার দায়িত্ব নিচ্ছি?
আরে আমি,
হ্যাঁ সাই কথা বলে, দায়িত্ব নিতে আগে বিয়ে করিনি, পাগল হয়েছে?
আরে আমি ও
হ্যাঁ সাই কথা বলে।
নোংরামি করতে গেছে কেন? এ তুই ইঁদুর শিখলি, এ কথা বলি, সাই কথা বলে, ইঁদুর বাড়তে চায়, পাগল হবো, মান সম্মান খাওয়া বলে ঘুরতেছে।
আমি যে আমার কথা
সাই কথা বলে, কোন নজরে কোথাকার?
কথাটা তুমি
না শুনবো না আমি। দাদা বিষয়টা বলি, এটা আমার বেই জানো কত লজ্জায় ফেলে জানো, মানুষ কত খারাপ বলে আমার জানো। তোমরা বলো তো, যদি মানুষ কুটুম বাড়ি যায় কদিন থাকে দা, কদিন থাকে গো? একদিন, দুদিন, তিন দিন, এক সপ্তাহ। ইয়ে যেই আমার বাড়ি উঠলো, এ কবে যাবে নিজে জানে না।
অনেকদিন ছিলাম, অনেকদিন ছিলাম, তা আমার মেয়ের বিয়ে দিতে আমি আসতে পারবো না।
ছিলে না, ছিলে না, হ্যাঁ ও লাট হয়ে আছে, ছিলে না।
অনেকদিন ছিলাম, মাত্র দু মাস ছিলাম, অনেকদিন হয়ে গেল। আরে বাবুরে,
দু মাসটা অনেক দিন নয়, এক বছর কি বলো?
মাথা কিনে না জায়গা বারে। আহ
হ্যাঁ তুমি কি চাও বলো, সব দিয়ে দেবো।
আরে বাবা, কি জন্য এসেছি, কি ব্যাপার ঘটনাটা খুলে বলবো? তার আগে মারার ভাত তোমার তোমার বাড়ি খেতে এসেছি নাকি?
আমি মেরেছি, আমি দুমুনি খেতি।
শুধু মেয়েটা দেখার জন্য এসেছি, ভোরবেলা স্বপ্ন দেখে এখানে এসেছি।
হ্যাঁ স্বপ্ন দেখেছো?
হ্যাঁ, ভোরবেলা স্বপ্ন দেখেছি তুমি আর আমি যেন সাইকেল চালিয়ে চালিয়ে দীঘায় বেড়াতে যাচ্ছি।
মারি দা ভুল হয়ে গেছে। কিসে স্বপ্ন? সাইকেল চড়ে এ গাড়ি পাওনি, মানে গাড়ি টাকা
হ্যাঁ, গাড়ি ছিল নিইনি তো, যেতে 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 সাইকেলের চেনে বেঁধে শাড়ি বেঁধে তুমি পড়ে গেলে, শাড়ি ধরে তুল দিকে তোমার বেলাও ছিঁড়ে দিই।
ভালো চালাতে। এ বাবা হরেন হয়ে গেছে, যাও যাও যাও।
হ্যাঁ, পাড়ার লোক ছুটে আসে তো, এই দাঁড়াও, এই দাঁড়াও, এই ওটা কি?
কেন?
আমি বলিস, বলি ওটা আমাদের বউ।
কি বলেছো? কেন বলেছো?
হ্যাঁ, বউ না বলে ওখানে মার খেয়ে ফার্স্ট হয়ে যেতাম।
মারের ভয়ে বিনকে বউ বানিয়ে ফেললে, মানে আপন করে।
হ্যাঁ
হ্যাঁ আমি তোমার না স্বপ্ন দেখেছি, বিরাট ভালোবাসা স্বপ্ন।
হ্যাঁ, চেপে স্বপ্ন এক হয়, কোলে কোলে তোমার ভালো কোলে।
না মানে না চুপ করো, মানে তোমার না স্বপ্ন দেখেছি যেন তোমার ভূত চেপেছে।
আচ্ছা আচ্ছা, আর অন্য আমার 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 আচ্ছা,
হ্যাঁ আমি বলি কি করি, তা গোলকারা মুড়ো ঝেটা ছিল রে বাবা, নেই এত মারা মাছি কি হলো?
এগুলো খুব বাজে জিনিস, এগুলো খুব বাজে স্বপ্ন।
কেন কেন কেন
না বেন, এসব ঠিক নয়। ওই ঝাঁটা যেই তোমার গায়ে ফুটতো ভাল লাগতো, এসবগুলো ঠিক নয়।
বললে রক্ত বেরোবে। হ্যাঁ রক্ত যদি না হবে। এ তোমার উদ্দেশ্য কি বলো?
বলবো রাগ করবে না তো?
বলো। আমি রাগি না, না ঘাত দেবে না একদম,
এর চেপে ধরে নাও, রাগ রাগারাগি করবে না, এর চেপে তোমার ভালো হবে, চেপে ধরে নাও তুমি ধানের বস্তা, এই বডিটা সরিয়ে রাখো।
না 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 করবো না। হ্যাঁ মান নাম সই
হ্যাঁ, তোমাদের ভরসা মানে কোন মুহূর্তে ঝেড়ে দেবে আমার ভালো লাগবে না।
না আমি শরীরে কাছে।
হ্যাঁ হ্যাঁ, ওদের সরিয়ে রাখো।
আচ্ছা
ধরে নাও তুমি ধানের বস্তা আর আমি ইঁদুর ছানা, কুটকুট কুটকুট করে বস্তার মুখ ছিঁড়ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দাঁড়াও, জামার হুকটা কাটুনি, মান সম্মান চলে যাবে। দাঁড়াও, জামার আংলাটা ছিঁড়ে দাও আর লক্ষ্মী পাশা মান সম্মান খুঁজে দে, জামতলা হাটে উঠি।
শুদ্ধ শুদ্ধ উল্টো পাল্টা
উল্টো পাল্টা না, আমি বুঝি না। পিপি থামো, চাক দে, ঠিক আছে।
সব কটা গল্প উড়ে দেবে করতে নিয়ে।
মানে আমি ধানের বস্তা, তুমি ইঁদুর ছানা, কুটুস কুটুস করে আমার বস্তা কেটে ধান খাবে, খাবে তো।
হ্যাঁ, ওই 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 মানে না না,
আর যদি ওই ইঁদুরের খাঁচায় ফেলে আর বিষ খাইয়ে মেরে দেওয়া যায়, কেন কেন
হ্যাঁ, এগুলো খুব বাজে জিনিস, খুব খারাপ জিনিস। তাতে বেই তোমার বাড়ি আসতে পারলো না, ইঁদুর আর বংশ বিস্তার করতে পারলো।
আসার দরকার নেই।
এখানে বংশ বিস্তার করতে আসো, মানে ছানা বাচ্চা বাড়াবে, তলে তলে জল খাবে।
আরে ও কথা ও কথা বলিনি। দেখ তুই উল্টো।
এ লোক বলে এ নাকি নাম করা গুণী।
হ্যাঁ আমি কাকচট্টে গণনা করতাম তো, তখন নিয়মবেলা বহুত ছুটেছে, পায়ে হেঁটে বীরভূম বাঁকুড়া যেতাম।
বলো কি জানো? করা করা করা
এখন বয়স হয়ে গেছে, বাড়িতে বসি।
হাত দেখে বলো
এতদিন বাড়িতে আসতাম, হাতটা দেখালে হয়ে যেত।
কি করে জানো গুণী? তুমি সব জানো।
এর চেপে এসো।
আচ্ছা
বাহ, হাতের পরিস্থিতি খুব খারাপ না?
ভালো না, ভালো না,
হ্যাঁ এর চেপে এসো, তোমার ভালো, তোমার ভালো, এর চেপে এসো ভালো। আচ্ছা সত্যটা সত্য বলবে, মিথ্যাটা মিথ্যা বলবে, শাড়িটা শাড়ি বলবে, শাড়ির উপর যেন সা বলো না।
আমি মিথ্যে বলি না, বলবো। তা কাপড়টা টেনে খুলতো যে কেন?
না ওটা টানি নিয়ে আর দেখাচ্ছি। এই দেখো, এই এই দেখো, বুধের রেখা বৃহস্পতির গায়ের উপর ঠেলে উঠে।
ভাষা ঠিক করো,
আমি ভাড়া ঠিক বলছি, আমার আলজিপ ছোট নয়।
এইসব লেখা আছে।
হাত চেপে এসো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা তোমার স্বামী মরে যাওয়ার পর তোমার মনটা খুব চঞ্চল, এটা ঠিক?
হ্যাঁ ঠিক বলেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার বৌমা খুব জ্বালা যন্ত্রণা দেয়, এটা ঠিক? আচ্ছা বডিটা সরিয়ে রাখো, তোমাদের ভরসা নেই, কোন মুহূর্তে ঝেড়ে দেবে। আচ্ছা তোমার বেই তোমাকে পেতে চায়, তোমার বেইকে তুমি পাত্তা দাও না, এটা ঠিক?
একদম না, হ্যাঁ ঠিক।
ঠিক তো? রেখা উড়ে যাবে, হাতে রেখা উড়ে যাবে, পাঁচ প্যাঁচ মারো।
আমি কি করবো, আমি কি করবো?
হ্যাঁ এই এই লাইনটা ঠিক আছে। বাহ, দেখেছো ভগবানে কিবা কোথাকার জল কোথা পৌঁছে যাচ্ছে।
এ বাবা, এ মা গো, এখানটা কি করে এলে?
হ্যাঁ এই দেখা কিভাবে কি কল হলো আমি বুঝতে পারিনি। হ্যাঁ আমি জানি না, আমি ঘুম বারো মানে চলে এসেছি,
তোমার ঘুম ভরে আসা অভ্যেস আছে?
কোথা থেকে কীভাবে চলে আমি বুঝতে পারিনি।
আর পায়ে প্যাঁচ পড়লো কেন?
হ্যাঁ ওই তো মেন জায়গা তো ওইটা, এই পায়ে পায়ে প্যাঁচ মেরেছি, হাতের রাখা জল জল করছে।
কি করে?
এইটা কি তালা, কানেকশানের ব্যাপার আছে।
বাবা, শিরার কি কানেকশন দেয়, মানে সবার সময় সবার জয়েন। গুনির বেটা গুনি।
আচ্ছা তোমার স্বামী যখন ভালোবাসতো, তোমার বেই তোমাকে ভালোবাসবে, তোমার বেই কি তুমি পেতে চাও?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হাতে রেখা
কি এ বোকা বাড়া ঘোল বিক্রি করতে এসো?
কি? আমার আরে আমার কথা,
এ আমি কিছু জানি না, এ আমি পাগলি। শোনো, যে আশায় তুমি এসেছো বিনের গায়ে জ্বর, এখান থেকে বেরো, বেরো, কথা বললে কাটবো, বেরো, বেরোন থেকে।
এখানে জ্বরের সঙ্গে আমি চলে যাবো, অবিন আমি চলে যাবো। শোনো বেন, একটা কথা বলি, বিগত পিছনে যা ঘটেছিল ফোনে ফোনে আমার মেয়ের কাছে সব বলে দেবো।
না তোমার বলতে হয় না, আমি তোমার ভালোবাসি।
চেপে এসো, চেপে এসো।
ইঁদুর বেড়ে গেছে। এই কথাটা তুমি আমি ছাড়া কেউ জানো না জানে।
হ্যাঁ হ্যাঁ কেউ জানি,
ও
কি হবে?
তোমার ছেলে বাজার করতে গিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে।
চুপ করো না, যেহেতু উপস্থিত বেইতে ওখানে বসে আছে, এখানে হ্যাঁ হ্যাঁ করে জিভ বার করা কি আয় ওখানে গুলো দিচ্ছে জানো, বসো, মুখের সামনে যাওয়ার করলি যেন এক সপ্তাহ দান মাজে। এইটা ফের এখানে বিয়ে হচ্ছে নাকি?
ও নেপালে তুই কোথায় গিয়ে পিটকে লালে রে
আরে বাবা, নেপালের রাস্তায় গিয়ে পিটকে গেছে, শুধু বললে হয়ে গেল।
বুঝে
হ্যাঁ রে মা, এসে মাত্র বল বল কি সর্বনাশ হয়েছে বল
তোমার জামাই বাজার করতে গিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে।
বল। মরে গেছে?
না, বেঁচে আছে হাসপাতালে।
কোথায় আছে? তা সে তো হাসপাতালে আছে।
হ্যাঁ,
তা তুই এসে দেখলি না তোর শাশুড়ি আর তোর বাবা কেমন ভাবে গল্প করছে? দেখার কোনো প্রয়োজন পড়েনি।
না না,
এসে মাত্র সরে গেছে বাজে মেয়ে এক চল দাঁত জামাই মরে গেলে কালকে তোর বিয়ে দেবো।
তুমি কি বললে?
বাচ্চা মেয়ে বুঝিয়ে ছেড়ে দিছে।
হ্যাঁ আমি জানি না, না বোকা বাড়ায় কলে বিক্রি হচ্ছে, কলে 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 বাজি।
চুপ চুপ কর,
ও তুই চললা, তোর বাবার আমি যাচ্ছি।
আমার দেরি করে না, ছট করে এসো।
বেশি ধর।
ও বে, ও তো তোমার মেয়ে ওরম করতে কেন?
বাচ্চা আমার জানো জ্ঞান খুব কমা জানো।
তোমার ছেলে মমতা নি।
হ্যাঁ সে মমতা।
শোনো আমি কি বলি শোনো, বাঁশ পাগলে সরু আর মানুষ পাগলে গরু।
হ্যাঁ ও
তুমি গরু আমি বাঁশ, তোমার মারবো না, মারবো নি, ছেলে বাড়াবাড়ি তো, সে তো হাসপাতালে ভর্তি।
আমি গরু। আচ্ছা চলো চলো, হ্যাঁ চলো চলো চলো।
চলো সেখান থেকে ঘুরে আসি।
इश्क दी पहले नजर तू आए, ए दिल मेरी लाखों से मिले आए, तुझे रिश्ता मैं तोड़ जाऊंगा, मैं तेरा शहर छोड़ जाऊंगा, मैं तेरा शहर छोड़ जाऊंगा, मैं तेरा शहर छोड़। अरे अरे দাদা কি বলবো, এখনকার ছেলেরা ঠিক মতো সাইকেল চালাতে পারে না, বড় বড় গাড়ি চালাচ্ছে। আমি রাস্তার সাইড থেকে হেঁটে যাচ্ছি, আমার ধাক্কা মেরে চলে যাচ্ছে। বাকি ভালো মাথায় মেরেছে রে, চোখে মারলে চোখ দুটো কানা হয়ে যেত। দাদা এত কষ্টে বাজা আনন্দ সংবাদ বলি তবে শোনো, গাড়ি ধাক্কা লেগে খাসির মাংসগুলো রাস্তা পাশে ছড়িয়ে গেছে, আর দুটো কুকুর কামড়া কামড়ি করে খাচ্ছে, আর কি কান্না খাচ্ছে। যে ভাই তোরা খাচ্ছিস কেন, আনন্দ করে মাংস খাবি তা তোরা খাচ্ছিস কেন? বলে দাদা মাংস দিলে দিলে কেউ এইভাবে গাড়ি বালির উপর ছড়িয়ে দেয়, মাংসের গায়ে এত বালি লেগেছে আমার মাংস চিবাতে পারছি না। আমি ওই দুজনে গন্ডল করি, পাশে পুকুর আছে ধুয়ে খা। যদি এই সময় হাসপাতাল আমার শ্বশুর আসে, একটা খেলা খেলে যাবো, যা হয় হবে রে।
জামাইটা নাই অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে শুয়ে আছে, কোথায় কোন বেডে শুয়ে আছে কে তার খুঁজে, আমার মাথা কাজ করছে না।
আয় বাবা আয়, দাগে আয়।
হ্যাঁ বাবু, তুমি না অ্যাক্সিডেন্ট করেছো?
কে বলেছে অ্যাক্সিডেন্ট করেছি?
অ্যাক্সিডেন্ট বললে অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট বললে অ্যাক্সিডেন্ট।
এই দেখো দেনি আবার সে।
একটা গাড়ি এক কিলোমিটার দূরতে আসছে, যার কাছে সেখানে মাথা ঢুকিয়ে দিচ্ছ।
হ্যাঁ তা তোমার কি ভীমড়ি হচ্ছে? কে জেকে মাথা থেকে দেয়?
অ্যাক্সিডেন্ট বললে অ্যাক্সিডেন্ট।
হুম
আমার পরশু দিন আমার অ্যাক্সিডেন্ট হবে, দেখে শুনে কালকে ফাঁকে বেরোবে।
হ্যাঁ
অ্যাক্সিডেন্ট বললে অ্যাক্সিডেন্ট।
ওই একটা কথা বলবো, তুমি হাসপাতালে জন্ম নিয়েছো না নার্সিং হোমে নিয়েছো?
দের বাবা বাড়িতে হয়েছি।
ওই তো অভিজ্ঞতা বেশি
বলি জামাইটা হাসপাতালে আর খালি হাতে যাবো, আপেলের এত দাম, আস্তে আস্তে রাস্তার পর তাল পড়েছিল, তাল নিয়ে আসছে।
না।
এই না নষ্ট তো বাবা।
ও দা কাল তাল নিয়ে আছে।
এ ফলের মধ্যে পড়ে না চোঁচো।
ও বা তুমি শোষো শোষো।
না যদি না খাও তোমার শাশুড়ি আর আমি পিঠে করে খাও।
না না তুমি বুড়ো বয়সে ভালো চুষতে পারো, শোষো শোষো।
ও বলছিলাম এই হাত, বলছি চাকার তলা হাত ঢুকে দিয়েছিলে,
না না উপরে পড়ে স্লিপকে তোলায় ঢুকে গেছে।
কি বাড়াবাড়ি করে বলে একদিন।
ও একটা কথা বলবো, এই হাসপাতালের ডাক্তার চারটে সেলাইন একসঙ্গে জুড়ে ঝেড়েছে আর হিসু করার জন্য ফেটে চলে যাচ্ছে।
হুম আচ্ছা হ্যাঁ বলছিলেন হিসু মানে কি বল?
হিসু হিসু মানে প্রস্রাব,
হিসুটা কি? তো বাংলা ভাষায় বলা যাচ্ছে না, প্রস্তাব করতে যাবো, হিসু মারাচ্ছে কেন?
তাকে কামড়ে পাকা চুল গিলে নেবে ব্যাপার জানো, এখানে হাসপাতাল স্ট্যান্ড ভাষায় বলতে হয়।
বাহ, শ্বশুরের টাকা কামড়াচ্ছিস, ওই জন্য নেপালে ওখান গিয়ে অবস্থা।
ওই ঠিক আছে। আর কথা বলবো, তুমি চুপচাপ বসে থাকবে, সুযোগ বুঝে আমি হিসু করে আসবো।
ঠিক আছে বল বাবা বল। হ্যাঁ
যেই বাইচার ডাক্তার আছে বেড কভারটা আছে মুড়িতে শুয়ে পড়বে, ডাক্তার না বুঝতে পারে রুগী নেই।
যাও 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 যাও, হিসুটা যেন চার ঘন্টা ধরে হয় না বাবা, বেরিয়ে যাও।
ও শরীর তো না জানো এক ঘর আমার কুচুন কুচ কুচ কুচ।
বাহ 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 বাহ, শ্বশুরকে বলছিস কুচুঙ্কুস, তোর বাবার একবার বলেন নেই কুচুঙ্কুস কেন লাগে দেখি, কথাবার্তা শিখো সার, বুঝলি তো? শিক্ষিত ছেলে না, জ্ঞান তো ভালো। হ্যাঁ শ্বশুরকে বলছে কুচুঙ্কুস, হ্যাঁ আর কি বাহ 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 বাহ, তোর বাবার গা দেন আর কি করিস ওঠ, বুঝলি তো? যা দুই বাপেরা তাস খেলা করে যা, জ্ঞান ভালো হয়েছে। হাসপাতালে এসে শ্বশুর সঙ্গে আর কি করছে। হ্যাঁ তবে এই সুযোগ আমার বেনটা হাসপাতালে আসে না, একটা খেলা করে আমি বেরিয়ে চললাম।
তুই কোথায় গেলি? তুই কোথায়?
ও মা, ও মা,
বাবা রে, ও খোকা রে, ও আমার জয়ললিতা, ও আমার গৌচন্দ্রিকা, ও আমার সোনার মানিক, তুই কি করে এইসব অ্যাক্সিডেন্ট করলি?
ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, গাড়ি অ্যাক্সিডেন্ট করেনি, আমি গাড়ির অ্যাক্সিডেন্ট করেছি গো মা।
মানে তুই জোর করে গাড়ি তোলে মাথা দিয়েছিস?
ও মা, জোর করে মাথা ঢুকিয়ে দিয়েছি গো মা।
বাবা চুপ কর বলছি। বাবা তোর অ্যাক্সিডেন্ট ভাব কি?
ও ও মা, পায়ের যন্ত্রণা বাড়ছে, মাথায় উঠেছে গো মা।
মানে যন্ত্রণা গুলে গুলে উঠছে?
হ্যাঁ গো মা।
তাহলে তোর ভাব ভালো নয়।
ও মা,
আমি বলছি আমি এখন কি করবো আর তুই কি খাবি বল?
ও মা, এই মনে হয় শেষে দেখা আমি মারা যাবো গো মা।
কি করবো?
ভালো করে চেপে ধরে নাড়ু করে দে মা।
হ্যাঁ ও মা কি বললি?
ও মা, তোর বুকের মধ্যে চেপে ধর গো মা।
ও ভালোবেসে আদর করে বুকে করে নেবো।
হ্যাঁ গো মা, ওই লাইনটা ধরে রাখ মা, ধরে রাখ, ভালো হবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ও ভাল লাগতেছে।
ও মা, মনে হয় বেঁচে যাবো গো মা।
ও বা আমি আর কি করবো?
ও মা, আমি দুধ খাবো গো মা।
দেখ বাবা এটা হাসপাতাল, এখানে তো আর গরুর দুধ পাওয়া যায় না। তুই বাড়ি চল, বাড়ি গেলে তোর গরুর দুধ খাবো।
ও মা, যে কোনো প্রকারে ম্যানেজ কর, আমি মরে যাবো গো মা।
বাবা রে মান সম্মানে ফেলেই নি, তুই অন্য কিছু বল।
ও মা, হাসপাতালে কুকুর ঘুরছে, কুকুরের দুধ একটু নিয়ে আয়।
না এইসব হাসপাতালে কুকুর গোয়া ওটা কুকুর আং আং করে কামড়াবে, অন্য কিছু বল।
ও মা, যন্ত্রণা বুক পর্যন্ত চলে গেছে গো মা, একবার চুম খা গো মা।
ও বাবা আমি কি করবো? দেখো যে ছোটবেলা আমার ছেলে চুম খেয়েছিল, আমার ঠিক মনে আছে। ওই জন্য বলে যদি ভালো ছেলে হয় দাদা, সে মার কথা জীবনে ভুলবে না।
ও মা,
ঠিক আছে বাবা তোর এক্ষুনি চুম দিচ্ছি।
হ্যাঁ ও মা, চুমের কোনো গতি নি গো মা,
চুমের কোনো গতি নেই।
চুমের কোনো পেশার নি গো মা,
ও মা, কি করে পেশা তুলবো?
কামড়ে পাটির মাংস ফুটো করে দে মা।
মানে হাম করে মাংস গিলে নি, মানে লাল দিয়ে মাংসটা প্রথমে ভেজাই, ভেজা চেটে খেয়ে একদম।
হ্যাঁ গো মা, হ্যাঁ গো মা, ওই লাইনটা ধরে রাখ মা, ভালো হবে, ধরে রাখ।
আর ও বা আরেকবার চেপে দেবো।
ও মা, আর একবার গো মা, ও মা বেঁচে যাবো গো মা।
ঠিক আছে, যন্ত্রণা চলে আসে। এবার বৌমা আসুক, দেখছি কি করা যায়।
আমি লোকটা কতবার বারণ করেছি রাস্তাঘাটে চলবে, একটু সাবধানে চলবে, আমার তো কোনো কথা নেবে না। এখন কোথায় কি করে বসছে আমি কি করে বলবো? ও ভগবান, আমার বাচ্চার কি হলো? বাবা, আমার বাচ্চার কি হলো?
বাচ্চা কাটবে তোর স্বামী তো।
আমার মাথা ঠিক নেই বাবা। ও স্বামী,
ও মা, বাচ্চা নয় রে, আমি তোর বাবা রে।
ও মা, কিছু মনে করিনি। ও কি আর এমনি বলেছে? মাথা পাগল হলি লোকের কি হয়? খুলি তো কুচেছে, লাল কুকুর আর কালো কুকুর দাঙ্গা করে ভেঙেছে মাথার খুলি। জীবনে শুনিনি। অ্যাকশন করে লোক কি করে, রক্ত বমি করে না, এ রক্ত পায়খানা করে। ডাক্তারবাবু আসুক, দেখছি কি করা যায়।
কি বাবা, আর হসপিটালে চেঁচামেচি কিসে?
কেউ নেই, আমরা মরি মনে পড়ে আছি, কেউ নেই, কেউ নেই।
কি ব্যাপার, তোমরা দুজনে যেভাবে রুগী ধরে আছো, তোমাদের দুজনের কি একটা স্বামী?
ঘুষি মেরে ডাক্তারি ছাড়াবো কেন?
কেন কেন কেন?
দুজনের একটা স্বামী হয়?
তাহলে ওটা কে বলো?
বিষয়টা জানো, এটা আমার ছেলে, আমি ওর মা।
ও তোমার ছেলে, তুমি ওর মা। তা বলছিলাম তোমার ছেলে বিয়ের আগে না বিয়ের পরে?
হ্যাঁ বাবু, ঘুষি মেরে চশমার খাঁ সব ভেঙে দেবো।
কেন কেন বলো?
বিষয়টা শোনো, কেন বিয়ের আগে ছেলে তুমি দেখেছো?
না না, এখন হচ্ছে তাই বলছি, হসপিটালে প্রচুর আসছে।
শুনে কথা বলো।
বলো।
এটা আমার ভাসুরের ছেলে, আমি ওর কাকিমা।
ও তাহলে তুমি মেন গার্জেন। ঠিক আছে, রুগীর ভালো করে ধরো, প্রথম ডোজ মেরে বেরিয়ে যাব।
আ এ গরুর ফাইল দিয়েছে গো মা।
ফাইল যা হোক, রোগ সারুক বাবা রে। উৎপাত
তাহলে প্রথম ডোজ কমপ্লিট। এই তুমি গার্জেন, তাড়াতাড়ি চলে যাবো, হসপিটালে প্রচুর রোগী, প্রচুর রোগী। আচ্ছা আচ্ছা, কষ্ট হচ্ছে বুঝতে পারছি।
মরে গেলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওই ছেলেটার যেন কোলের ওপর আজ দু ঘন্টা।
তা তুমি গার্জেন তাই তো?
হ্যাঁ বলুন বাবু।
কথাটা ভালোভাবে শুনবে। এরপর যদি রুগীর প্রসব যন্ত্রণা হয় আমাকে খবর দেবে।
হ্যাঁ, কি যন্ত্রণা!
প্রসব যন্ত্রণা?
সে তো মেয়েদের হয়, এ তো পা ভেঙে গেছে।
আরে বাবা, পাঁচ যন্ত্রণা, প্রসব যন্ত্রণা, যন্ত্রণা মানে যন্ত্রণা।
মানে যন্ত্রণা মানে যন্ত্রণা।
হ্যাঁ তাহলে আমি চলে যাচ্ছি, তুমি গার্জেন।
আচ্ছা
তোমার তো কন্ডিশন ভালো না, চোখের কোলে তো কালি পড়ে গেছে।
কি লোক ও বাবা,
প্রাইভেটে তুমি আমার সঙ্গে দেখা করবে।
এই বদমাশ ছেলে, কি
ও মা, আমার প্রসব যন্ত্রণা হচ্ছে, আমার বাচ্চা হবে না মা?
না গো বাবা, ওটা সার্জেন ডাক্তার। যন্ত্রণা মানে যন্ত্রণা। তোর যন্ত্রণা হচ্ছে, আর দেরি নয়, আর চিন্তা না, চল ডাক্তারকে খুঁজে আনে।
হ্যাঁ গো না না না, হাসপাতালের বেডে আরে থাকবো না, বেন জড়িয়ে ধরো না, ইঞ্জেকশন আর নেব না।
আর বিয়াই তুমি।
নমস্কার বেন।
ও সর্বনাশ, আর আমি ছেলে ছেলে করে গাবাট গাবাট করে চুপ আছে।
ওই লাইনটা ধরে রাখো ভালো হবে।
আমি লাইন।
আচ্ছা ওই লাইনটা ধরে রাখো তো, কোনো কথা শুনবো না আজকে।
তুই কখন
তোমার জামাই আসুক।
আবার কাঞ্চন মল্লিক কোথায় যাবি? দাঁড়া, এবার তো বুস্টার ডোজ মারবো, এবার তোর ভ্যাকসিন দেবো, তারপর ডোজ কমপ্লিট হবে, তবে হাসপাতাল দিয়ে ছাড়া হবে, এত সহজ নয়।
কি বলছে? বাবা কি বলি শোন, ডাক্তার আসে ফের দ্বিতীয় ডোজ দেবে, আমি হাসপাতালে থাকবো না, আমি চলে যাচ্ছি।
বলো বাবা বা কি করে দেবো ছেড়ে, ফেলেছি যাতা কলে, পেয়েছি হাসপাতালে।
ওরে খোকা, আমি কি জানি যে তুই হাসপাতাল বেডে নেই?
হ্যাঁ নেই আছি
আমি জানি তুই শুয়ে আছিস। আর এই ওই ওরা বলে ও মা মা চুম দে, যেই চুমটা দিয়েছি বলে ও মা চুমের কোনো গতি নেই।
এই লোক কি করে দেব ছেড়ে, ফেলেছি যাতা কলে, পেয়েছি হাসপাতালে।
ছেলে ছেলে করে কতই খেয়েছি চুম, কেঁদেছি আমি স্বামী বলে।
ছেড়ে দে ছেড়ে দে যাবো চলে, ছেড়ে দে ছেড়ে দে যাবো চলে।
কি বুড়ো বাবু, বুড়ো বয়সে খুব চুম খাওয়ার ইচ্ছা হচ্ছে, তা জামার একবার খাবে, হেভি লাগবে, পুরো চানাচুরের মতো টেস্ট। দাদা অনেক কষ্টে হাসপাতাল পেয়েছি, আজ ঘানি টানাবো তবে আমি ছাড়বো।
উঁচু মাথা বেয়ে করলে নিচু।
আরে সরে চিনে দেখো খায় কচু,
হ্যাঁ বলছিলাম দিশে সরে না অস্ট্রেলিয়ান সর।
তুমি তো পেকে গেছো পুরো পাতি সর।
ফাঁকা মাঠে আমি খেলেছি বল।
শুকো মাছের গন্ধে আসে বিড়াল।
আর তো বলিনি, বলে ও মা আমি দুধ খাবো।
কেন?
ও
এ
আমি বলি দেখ বাবা এটা হাসপাতাল, এখানে তো আর গরু দুধ পাবো না, বাড়ি চল গরু দুধ খাবো।
এ হ্যাঁ
বলে না, হাসপাতালে কুকুর খুঁজছে, কুকুরের দুধ খাবো।
দাদা, মানুষ তো অনেক দুধ খাওয়ার ইচ্ছা করে, লাস্টে কুকুরের দুধ খাওয়ার ইচ্ছা হলো।
বাবা
ওই তো রাস্তা পাশে এরা কুকুর ঘুরছে, ডাকবো আতুয়া আমার শ্বশুর দুধ খাবে, ঠ্যাং তুলে হিসু করে দা। দেখবে বাড়ি ভর্তি যদি থাকে না, যদি যদি বিড়াল থাকে, যত মাছ বা যত মাংস ভাত খাওয়া দাওয়া, শুকো মাছ যদি থাকে বিড়াল সহজে নড়বে না।
উঁচু মাথা বেয়ে করলে নিচু,
আরে সরে চিনে দেখো খায় কচু,
ফাঁকা মাঠে আমি খেলেছি বল,
শুকো মাছের গন্ধে আসে বিড়াল।
মা তোমায় রেখে কেন গেল চলে, মা তোমায় রেখে কেন গেল চলে।
ছেড়ে দে ছেড়ে দে যাবো চলে, ছেড়ে দে ছেড়ে দে যাবো চলে।
এই দেখো আমি যে কতবার স্বামী স্বামী বলে গায়ের উপর ঝাঁপিয়ে পড়েছি।
কি এই দেখ, তোর বাবার লোক হিসেবে খুব ভালো, কিন্তু মানুষ হিসেবে পুরো ছেবলা।
অল্প বয়সে হলাম বিধবা।
সুযোগ বুঝে শ্বশুর মারছে থাবা।
সেই কথা তো বলিনি, বলে ধরে নাও তুমি ধানের বস্তা আমি দুধ ছানা।
আবার কোন কথা? হ্যাঁ
আমি তো কথাটা বুঝতে পারিনি।
হ্যাঁ,
বলে কুটকুট করে বস্তা আমি কাটবো,
তা তুমি এত বোকা কেন? কেন বস্তার মুখটা খুলে পাকা মাথা ধরে ঢুকিয়ে দিতে পারো নে?
আমি মেরে ফেল
দমটা বন্ধ হয়ে যেত। দাদা দেখবে কেউ বাড়ি ভর্তি লোক থাকে ডাকাতি করে চলে যায়, কেউ বাড়ি না থাকে শীত কেটে চলে যায়। এই তো পুরো শীত কাটা চোর।
অল্প বয়সী হলাম বিধবা,
সুযোগ বুঝে শ্বশুর মারছে থাবা।
গোষ্ঠী লেখে গান সমাজ গেল পাতালে, গোষ্ঠী লেখে গান সমাজ গেল পাতালে।
ছেড়ে দে ছেড়ে দে যাবো চলে, ছেড়ে দে ছেড়ে দে যাবো চলে।
ছি বাবা ছি, তুমি এত নিচে এত জঘন্য। আচ্ছা আমি বুঝতে পারছি আমার বাড়িতে কেন ঘন ঘন আসো।
ওরে বাংলার গাছ যদি বেইমান কথা রক্ত কোনোদিন বেইমানি করে, যেমন বাবা তেমন ধর্মে।
ভুল করছো জামাই। আমি আমি এবার কেন আসতাম জানো?
কেন?
তোমার কাকাবাবু মরে যাওয়ার পর কাকিমার মনটা খুব চঞ্চল, মনটা খুশি রাখার জন্য আসতাম। এসে যদি ভুল হয়ে থাকে কথা দিচ্ছে এই বাড়িতে কোনোদিন আর পা রাখবো।
ও বাবা, এ বিরাট ভালো লোক রে,
চরিত্রহীন মহাপুরুষ।
আর আমি ভেবেছি পাকা ডেংরা, না রে বাবা এ পুরো সেংরা। আয় আয় আয়, তুমি ভালো লোক, তলে তলে এই সব বুদ্ধি, এই কীর্তি করতে এখানে আসো, মানে আমার খুশি করবে বলে, আমাকে হাসানোর জন্যে এত ভক্তি শ্রদ্ধা তোমার মনে।
ভালো লোক, তুই কি বলতো? হ্যাঁ খুব। হ্যাঁ একদম একদম।
আমি কথা দিচ্ছি সারা জীবন তুমি আমার বাড়ি থাকবে।
এই দেখ রে,
কি করে আমাকে হাসানো যায়, খুশিতে রাখা যায়, সেই দায়িত্বটুকু তোমার। আর আমার দায়িত্ব এই গরমের সময় তোমার এই বাংলা মদ দেবো না, তোমার আমি ঠান্ডা ঘরে রাখবো, এক টান করে গাঁজা দেবো, এক টান করে মারবে, আর শুধু খাটে শুয়ে রাজা হওয়ার স্বপ্ন দেখবে।
মাথা খারাপ, যা গরম। হ্যাঁ আমি আর বাড়ি যাব,
চলো।
আমি আর বাড়ি যাব না, আমি আজকে থেকে থেকে যাব।
কেন?
ভগবানের পীরে
তবে জামাই বারবার কাঞ্চন মল্লিক বলছে, আমি জামার কথাটা ক্যাশে লাগছে।
সত্যিকারে
দাঁত দাঁত বাঘ স্টাইল দিচ্ছে।
ওগো আমি জানি আমার বাবা ভুল করেছে, আমার বাবার হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি, ক্ষমা করে দিও।
বুঝলাম বাবা কোনো ভুল করছো তুমি। তুমি জানো বিয়ের পর থেকে মোবাইলে রামি খেলা নিয়ে তুমি আমরা ব্যস্ত আছো, আমি তোমার স্বামী, তুমি আমার স্ত্রী, সেই ভালোবাসা কোনদিন বুঝে দেখো নি। প্রতিনিয়ত চা করে মতো আমায় খাটিয়েছো, কোনটা প্রতিবাদ করিনি। তুমি জানো এই মোবাইলে রামি খেলা করে, এই মোবাইলে গেম খেলা করে কত মানুষ রাস্তা ভিখারি হয়ে গেছে, কত মানুষের মাথার ব্রেনটা নষ্ট হয়ে গেছে। কিন্তু মাথার ব্রেনটা নষ্ট হয়ে যাবে না, সেদিন রাস্তা পাগলি হয়ে ঘুরে বেড়াবে, সেই দিন তোমাকে ভালোবাসবো। তার আগে তোমার মতো মেয়েকে আমি কোনোদিন ভালোবাসবো না।
লা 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 লা।
के खुशबू को चाहत की खुशबू को मैंने चुन लिया, मैंने तुमसे प्यार कर लिया, मैंने तुमसे प्यार कर लिया।
चाहत की खुशबू को, चाहत की खुशबू को मैंने सुन लिया, मैंने तुमसे प्यार।
कर लिया, मैंने तुमसे प्यार कर लिया, मैंने तुमसे प्यार कर लिया, मैंने तुमसे प्यार कर लिया।